ইংল্যান্ডের বিপক্ষে একজন বলার কম নিয়ে খেলতে নেমেছিল বাংলাদেশ। তবে নিয়মিত চার বলারও সময় উপযোগী বোলিং করতে ব্যর্থ হন। অস্ট্রেলিয়ার বিপক্ষে একই ভুল হলে এক বিন্দুও ছাড় দেবে না বিশ্বমানের এই দলটি। পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়ন ও দুইবারের আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি বিজয়ী দলটি সোমবার বাংলাদেশের মোকাবেলা করবে। দলের অলরাউন্ডার Glenn Maxwell সেই ম্যাচের আগে বাংলাদেশের বোলিং লাইন আপের বড় খুঁত দেখেছেন। শিকারী ম্যাক্সওয়েল চোখ রাখছেন বাংলাদেশের বোলিং লাইন আপের দিকে। শিকারী পাখির দৃষ্টিতে তাকিয়ে আছেন, একটু ভুল হলেই ছো মারবেন। এই প্রসঙ্গে ম্যাক্সওয়েল বলেন, আমার মতে বাংলাদেশ শেষ ম্যাচে ইংল্যান্ডের বিপক্ষে বেশ ভালো ব্যাটিং করেছিল। উইকেটটা অনেক ভালো ছিল, ফলে বাংলাদেশের ব্যাটসম্যানদের জন্য কাজটা সহজ হয়েছিল। আর একই কারণে ইংল্যান্ড ব্যাটসম্যানদেরকে ওরা চেপে ধরতে পারেনি। তাই এই ব্যাপারটাকেই আমাদের টার্গেট করতে হবে। ম্যাক্সওয়েলের মতে বাংলাদেশের বোলিং লাইন আপে ভয় পাওয়ার কিছু নেই। তাই বাংলাদেশের বোলিং আক্রমণ সোমবারের ম্যাচে ধসিয়ে দেওয়ার পরিকল্পনা নিয়ে তিনি বলেন, ঘন্টায় একশো পঁয়তাল্লিশ কিলোমিটারের উপরে গতিতে বল করতে পারে এমন কোনো বলার ওদের নেই। খুব চতুর কোনো স্পিনারও নেই, যেটা অন্য অনেক দলের আছে। ফলে ওদের উপরেই চড়াও হতে হবে আমাদের। ইংল্যান্ডের বিপক্ষে এ গ্রুপের নিজেদের প্রথম ম্যাচে তিনশো ছয় রানের লক্ষ্য দেওয়ার পরেও ষোলো বল বাকি থাকতেই আট উইকেটে বড় জয় নিয়ে মাঠ ছাড়ে স্বাগতিকরা। সেদিন কেনিংটন ওভালে মোস্তাফিজুর রহমান ও মাশরাফি বিন মুর্তজার সাথে তৃতীয় বলার হিসাবে ছিলেন রুবেল হোসেন, আর ছিলেন বাঁহাতি স্পিনার সাকিব আল হাসান। স্বীকৃত কোনো পঞ্চম বলার ছিল না। সেই দায়িত্ব সামাল দেন মোসাদ্দেক হোসেন সৈকত, সৌম্য সরকার ও সাব্বির রহমান। এই তিন বলারের দশ দশমিক দুই ওভারে ইংলিশরা তোলে তেহাত্তর রান। আর তাতেই ম্যাক্সির চোখ জ্বলজ্বল করে ওঠা খুবই স্বাভাবিক।